প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজ আমরা Parts of Speech Identification সম্পর্কিত একটি কমন ভুল, যেটা আমরা রুল হিসেবে জেনে আসছি, বাট বিষয়টা আসলে ভুল বা 50% ক্ষেত্রে ভুল হয়, বাট আমরা সেটাকে রুল জেনে আসছি, এমন একটা তথ্য নিয়ে আজ আমি আপনাদের সাথে আলোচনা করব। এবং ইনশাল্লাহ আজকের এই তথ্যটা দেখার পরে আমাদের যাদের মাথার মধ্যে এই আইডেন্টিফিকেশন সম্পর্কিত ভুল ধারণাটা ছিল সেটা কেটে যাবে ইনশাল্লাহ। তো আসেন ধারণাটা কি আমরা এটা একটু দেখে নেই। তো Parts of Speech Identification ক্ষেত্রে আমাদেরকে ছোটবেলা থেকে একটা তথ্য দেখানো হয়েছে বা শেখানো হয়েছে বা বলা হয়েছে, সেটা হচ্ছে এরকম যে যদি আপনি কখনো ডিটারমিনারের পরে যদি তিনটা ওয়ার্ড পান তাহলে কি হয়। দেখেন, আমাদেরকে ছোটবেলা থেকে বলা হয়েছে যেটা, যে ডিটারমিনারের পরে যদি তিনটা ওয়ার্ড থাকে সেক্ষেত্রে লাস্ট ওয়ার্ডটা নাউন, নাউনের ইমিডিয়েট আগেরটা অ্যাডজেক্টিভ এবং অ্যাডজেক্টিভের ইমিডিয়েট আগের ওয়ার্ডটা হচ্ছে অ্যাডভার্ব। আমাদের যে সমস্যাটা বা আমাদের যে ভুল ধারণাটা সেটা হচ্ছে অ্যাডভার্ব সম্পর্কিত ধারণাটা। আমরা অনেকে মনে করি ডিটারমিনার এর পরে তিনটা ওয়ার্ড পেলে লাস্টের ওয়ার্ডটা নাউন হবে, নাউনের আগেরটা অ্যাডজেক্টিভ, তার আগেরটা অ্যাডভার্ব। এইটাই আমাদের কমন একটা ধারণা আর কি। তো দেখেন মজার ব্যাপার হচ্ছে কি, এটা কিন্তু এমনও হতে পারে, আপনি এমন পেতে পারেন ডিটারমিনারের পরে যদি তিনটা ওয়ার্ড থাকে এক্ষেত্রে ডিটারমিনারের ইমিডিয়েট পরের ওয়ার্ডটা অ্যাডজেক্টিভ, তারপরের যে ওয়ার্ডটা এটাও অ্যাডজেক্টিভ এবং তারপরের যে ওয়ার্ডটা সেইটা নাউন। তাহলে আমরা যেটা জেনে আসছি যে ডিটারমিনারের পরে তিনটা ওয়ার্ড থাকলে প্রথমটা অ্যাডভার্ব, তারপরটা অ্যাডজেক্টিভ, লাস্টেরটা নাউন। এই জায়গাটাতেই সমস্যা, কারণ আপনি যদি সব সময় ডিটারমিনারের পরে তিনটা ওয়ার্ড থাকলে বলে ফেলেন বা ধরে ফেলেন যে সেকেন্ডটা মানে সামনের দিক থেকে পেছনে যেতে গেলে সেকেন্ডটা অ্যাডভার্ব হবে, তাহলে আপনি বিপদে আছেন। ওকে, কিভাবে বিপদে আছেন আসেন আমরা এটাকে একটু আলোচনা করি। তো আমরা যদি একটু খেয়াল করি, দেখেন আমি আপনাদেরকে এর আগেও আলোচনা করেছিলাম, এরপরও হালকা একটু এখানে বলি যে সাধারণত আপনি যদি কোনো নাউনকে কেমন দিয়ে প্রশ্ন করেন, খেয়াল করেন কোনো নাউনকে কেমন দিয়ে প্রশ্ন করলে প্রশ্নের উত্তরটা যদি নাউনের সামনের দিকে আসে তাহলে সাধারণত সেটা অ্যাডজেক্টিভ হয়। এবার দেখেন এই যে অ্যাডজেক্টিভটা, এই অ্যাডজেক্টিভটাকে আপনি যদি আবার কেমন দিয়ে প্রশ্ন করেন, হ্যাঁ খেয়াল করতে হবে কিন্তু অ্যাডজেক্টিভকে কেমন প্রশ্ন করলে সেই কেমন প্রশ্নের উত্তরটা যদি অ্যাডজেক্টিভের সামনে পাওয়া যায় সেটা অ্যাডভার্ব হবে। এখন অ্যাডজেক্টিভকে কেমন দিয়ে প্রশ্ন করছেন, প্রশ্নের উত্তর যদি সামনে না পান অ্যাডভার্ব হবে না। আর সাধারণত আমরা জানি এটা অনেকভাবে প্রশ্ন করা যায়, আমি জাস্ট একটা স্টাইলে বলতেছি। সাধারণত এই নাউনটাকে আপনি যদি প্রশ্ন করেন কয়টি, কি পরিমাণ, কতটুকু, কার ইত্যাদি। আর অনেক প্রশ্ন করা যায়, আমি জাস্ট শর্ট করে এটা লিখলাম যে কার, কতটুকু, এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নের উত্তরে আপনি যা পাবেন সেটা সাধারণত একটা ডিটারমিনার হয়। আর আমরা জানি ডিটারমিনার নিজেও একটা অ্যাডজেক্টিভ। ডিটারমিনার কি, এটা আমরা লাস্ট ভিডিওটাতে, মানে গত পরশু দিনের ভিডিওতে আমরা বলেছি, সংখ্যা, পরিমাণ, আর্টিকেল ইত্যাদি, এগুলোকে পজেসিভ, এগুলোকে বলা হয় ডিটারমিনার। তাহলে আসেন আমরা একটা এক্সাম্পল নিই। যেমন ধরে নেন আমি এখানে একটা নিচ্ছি যে টয় বা খেলনা। এই দেখেন এটা একটা নাউন, টয় একটা নাউন, খেলনা। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে ভাইয়া খেলনা, তা কেমন খেলনা? এবার আমি বলতে পারি নাইস, চমৎকার খেলনা, সুন্দর খেলনা। তাহলে এই যে দেখেন আমি নাউনকে প্রশ্ন করলাম খেলনা, কেমন খেলনা, চমৎকার খেলনা। এই যে নাউনকে প্রশ্ন করে উত্তর পেয়েছি, তাই এটা অ্যাডজেক্টিভ। এখন চমৎকার শোনার পরে আপনি আবার প্রশ্ন করতে পারেন যে ভাইয়া চমৎকার তো বুঝলাম, তা চমৎকার কেমন নাইস বা কেমন চমৎকার, নাইস কেমন নাইস। এবার আমি বলতে পারি very nice, highly nice, really nice. এইবার নাইসকে অর্থাৎ অ্যাডজেক্টিভকে যখন কেমন দিয়ে প্রশ্ন করেছি, এবার আমি এখানে অ্যাডভার্ব পেয়েছি। সমস্যাটা এই জায়গাটাতেই। হ্যাঁ, এবার আপনি যদি প্রশ্ন করেন যে সুমন ভাইয়া ভাই খেলনা, তা কয়টা খেলনা, কয়টা খেলনা, এইবার আমি বলতে পারি সাম। তাহলে সাম যেহেতু একটা সংখ্যা, আমরা জানি সংখ্যা, পরিমাণ, আর্টিকেল এগুলোকে ডিটারমিনার বলা হয়। তাহলে এই যে দেখেন ডিটারমিনারের পরে আমরা তিনটা ওয়ার্ড পেয়েছি, প্রথমটা অ্যাডভার্ব, তারপরে অ্যাডজেক্টিভ, এরপরে নাউন। এখন অনেকে এই রুলটাকে স্বতঃসিদ্ধ নিয়ম মনে করে, নিয়ম মনে করেই বাসটা খায়। ওকে, আমি ব্যাখ্যা করছি, দেখেন বুঝতে সুবিধা হবে। যেমন ধরে নেন আমি লিখলাম the highly informative book. তো আপনি বুঝতে পারতেছেন বই, এটা একটা নাউন। প্রশ্ন করেন বই কেমন বই, ইনফরমেটিভ, তথ্যবহুল, অ্যাডজেক্টিভ। এবার আপনি অ্যাডজেক্টিভটাকে প্রশ্ন করেন ইনফরমেটিভ, তা কেমন ইনফরমেটিভ, হাইলি ইনফরমেটিভ, তাহলে এটা কি অ্যাডভার্ব। এবার আপনি প্রশ্ন করেন বই কয়টা বই, বা বইটাকে নির্দিষ্ট করার জন্য আমি দা ব্যবহার করেছি। আমরা জানি সংখ্যা, পরিমাণ, আর্টিকেল এগুলো হচ্ছে ডিটারমিনার। আপনার কাছে মনে হতে পারে যে ভাইয়া দেখেন এই যে ডিটারমিনার, অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ, নাউন। আসেন এইবার আমরা একটু ব্যতিক্রম দেখে নিই। এখন আমি যদি বলি এভাবে I saw an intelligent intelligent tall boy. এইবার আসেন, এই যে আমি এখানে অ্যান লিখলাম, অ্যান কিন্তু একটা ডিটারমিনার। এখন ডিটারমিনারের পরে আপনি ওয়ার্ড পেয়েছেন তিনটা। এখন গিট্টুটা কোন জায়গায় লাগবে বাবা, সেটা আমি একটু ব্যাখ্যা করে দেই। দেখেন, এখন অনেকে চিন্তা করতে পারে ভাই ডিটারমিনারের পরে তো তিনটে ওয়ার্ড পেয়ে গেছি, তাহলে লাস্টেরটা নাউন। ওকে, লাস্টেরটা নাউন, এখানে আমি আপনার সাথে একমত। এবার আপনি বলবেন তার আগেরটা অ্যাডজেক্টিভ, জি আমি এখানেও আপনার সাথে একমত, অ্যাডজেক্টিভ। এবার যদি বলেন তার আগেরটা অ্যাডভার্ব, তাহলে বলতে হবে যে দাদা আপনার আবেগ কাজ করতেছে, বিবেক করে নাই। তাহলে এখানে যেটা আপনার খেয়াল করতে হবে, দেখেন এইটাও একটা অ্যাডজেক্টিভ। এখন আপনার খেয়াল করতে হবে যেটা, যে দুটোই অ্যাডজেক্টিভ হলো, কারণ কি? কারণ হচ্ছে গিয়ে আপনি নাউনটাকে প্রশ্ন করেন যে ভাই বয় ছেলে, তা কেমন ছেলে? এই যে আসতেছে লম্বা ছেলে। আবার আপনি লম্বার যদি প্রশ্ন করেন কেমন লম্বা, আপনি কি বলবেন মেধাবী লম্বা? না, মেধাবী ছেলে, মেধাবী লম্বা না কিন্তু। এবার আপনি আবার এই বয়টাকেই প্রশ্ন করেন যে বয় কেমন বয়, উত্তর আসতেছে ইন্টেলিজেন্ট বয়। তার মানে ইন্টেলিজেন্ট শব্দটা আপনার নাউনকে মডিফাই করতেছে, সো এর অ্যাডভার্ব হওয়ার কোনো সুযোগ নাই। এইরকম দেখেন বিষয়টা আমরা অনেক সময় না বুঝে জনম জনম যে রুলটা পড়ে আসছি এবং যেই ভুলটা করে আসছি, সেটা হচ্ছে কি আমরা মনে করি সবসময় যে ডিটারমিনারের পরে তিনটে ওয়ার্ড থাকলেই এই মনে হয় অ্যাডভার্ব, তারপরে মনে হয় অ্যাডজেক্টিভ, এরপরে মনে হয় নাউন। হ্যাঁ, কিন্তু আসলে এই রুলটা এরকমও হতে পারে, এমনও হতে পারে ডিটারমিনার, অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ, নাউন। এখন প্রশ্ন করতে পারেন ভাইয়া তাহলে আমি কেমনে বুঝবো দুটো অ্যাডজেক্টিভ আছে নাকি অ্যাডভার্ব প্লাস অ্যাডজেক্টিভ আছে? ওই যে আপনাকে দেখতে হবে, অ্যাডভার্ব হলে অ্যাডজেক্টিভকে মডিফাই করবে, আর যদি দুটোই অ্যাডজেক্টিভ হয় তাহলে লাস্টে নাউনটাকে মডিফাই করবে। আমি আরেকটা উদাহরণ দিই, তাহলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে ইনশাল্লাহ। যেমন ধরে নেন আমি বললাম 5 5 completely 5 completely expensive cars, পাঁচটা অত্যন্ত দামি গাড়ি। আপনার গাড়িটাকে প্রশ্ন করেন গাড়ি কেমন গাড়ি? দামি। দামিটাকে প্রশ্ন করেন এবার কেমন দামি? কমপ্লিটলি, কতটুকু? অত্যন্ত দামি। এখানে কমপ্লিটলি মানে অত্যন্ত বোঝাচ্ছে, হ্যাঁ, হাইলি দিলে আরো ভালো হতো। আচ্ছা, এবার কয়টা গাড়ি? পাঁচটা গাড়ি। এবার আমি যদি এভাবে বলতাম, দেখেন 5 expensive Japanese cars. তাহলে দেখেন আপনি প্রশ্ন করলেন কেমন কার বা কোন দেশি কার, জাপানিজ কার। আবার প্রশ্ন করেন কেমন জাপানিজ, দামি জাপানিজ। দামি জাপানিজ হয় না, দামি গাড়ি হয়। সো আপনার ড্যাম শিওর থাকেন, এই যে অ্যাডজেক্টিভ, এই যে অ্যাডজেক্টিভ, লাস্ট ওয়ান নাউন। মজার ব্যাপার হচ্ছে যেগুলো ডিটারমিনার, ডিটারমিনার কিন্তু নিজেও অ্যাডজেক্টিভ। তার মানে দেখেন আমরা এখানে কিন্তু পরপর একটা নাউনের মানে নাউনের আগে পরপর না বলে আমরা যদি পাশাপাশি বলি তাহলে একটা নাউনের আগে অ্যাডজেক্টিভ আসতেছে কয়টা? তিনটা আসছে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাইয়া এই যে একটা নাউনের পূর্বে তিনটে অ্যাডজেক্টিভ বসছে, আসলে কয়টা বসতে পারে? এ নিয়ে আমি একটা ইউটিউবে আপনাদেরকে ভিডিও দিয়ে রেখেছিলাম, হ্যাঁ আপনারা দেখলে বুঝতে পারবেন। ভিডিওটার নাম হচ্ছে রয়্যাল অর্ডার অফ অ্যাডজেক্টিভ, এই নামে আমি একটা ভিডিও দিয়ে রেখেছি ইউটিউব চ্যানেলে, আপনি চাইলে এটা একটু দেখে নিতে পারেন। তারপরেও আমি আপনাকে একটা টেকনিক বলে দিই বা ঘটনাটা বলে দিই। ঘটনাটা হচ্ছে এই যে আপনি একটা ডিটারমিনার এবং একটা নাউন এর মাঝখানে অ্যাডভার্ব না বসিয়েই আটটা অ্যাডজেক্টিভ লিখতে পারবেন। ঠিক আছে, চারটা না কিন্তু আটটা। আমি এক কাজ করি, এটাকে বাংলায় লিখে দিই। আচ্ছা আমি বাংলায় লিখে দিলাম, তাহলে বুঝতে আপনার আরো বেশি সুবিধা হবে। সেটা হচ্ছে ডিটারমিনারের পরে আটটা অ্যাডজেক্টিভ প্লাস একটা নাউনও লেখা যেতে পারে। ঘটনা হচ্ছে এই, কিন্তু আমরা যারা মনে করতেছি যে ডিটারমিনারের পরে অ্যাডভার্ব অ্যাডজেক্টিভ নাউন হবে, সেটা কিন্তু একদম শতভাগ কারেক্ট তথ্য না। এই জায়গাটাতেই ঝামেলা। আমি আপনাদেরকে একটা ছোট্ট এক্সাম্পল দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে ইনশাল্লাহ। যেমন ধরে নেন আমি এখানে বলতে পারি, একটা উদাহরণ দিচ্ছি, আমাদের বনি ছেলে খুব ভালো, ছেলেও ভালো খেলেও ভালো, বুঝছেন, কিন্তু গোল দিতে পারে না, কারণ সে ক্রিকেট খেলে, ক্রিকেট খেলায় গোল হয় না। হ্যাঁ, ধরে নেন আমরা বললাম বনি মেট, বনি দেখা করলো। তো এবার আপনি জিজ্ঞেস করলেন যে দাদা এই যে বনি দেখা করলো, তা কার সাথে দেখা করলো? তখন আমি বলতে পারি Boni met some beautiful tall young white American ladies. তাহলে বনি কি কাজ করলো দেখছেন, কত বড় কামাই জায়গা আকাম করে ফেলছে। সে বনি কিছু সুন্দরী লম্বা ইয়াং, মানে বাংলায় কচি বলে আর কি, মানে আমি কচি মানুষ, আমি জন্য কচি বলি। তাহলে বনি কিছু সুন্দরী লম্বা কচি বা অল্প বয়সী ফর্সা আমেরিকান বেডির লগে বা লেডির লগে বা মহিলার সাথে দেখা করলো। তো মজার ব্যাপারটা এখানে খেয়াল করেন, এখানে খেয়াল করেন, এই যে লেডিজ হচ্ছে নাউন, সাম কিন্তু একটা সংখ্যা, তাহলে এটা কি জিনিস বাবা? ডিটারমিনার। এই যে দেখেন বিউটিফুলটা কি? অ্যাডজেক্টিভ। এই যে দেখেন টল শব্দটা কি? Definitely adjective. Young শব্দটা কি? এইটাও অ্যাডজেক্টিভ। হোয়াইট শব্দটা কি? এটাও অ্যাডজেক্টিভ। আমেরিকান শব্দটা কি? এইটাও অ্যাডজেক্টিভ। এবার কাম সারছে নি। এই যে আপনারা যারা ভাবতেছেন যে ডিটারমিনারের পরে তিনটে ওয়ার্ড থাকলে অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ, নাউন হয়, তারা তো এখানে খুব টেনশনে পড়ে যেতে পারেন। এখানে দেখেন আমি কয়টা লিখেছি, ডিটারমিনার নিজেও কিন্তু একটা অ্যাডজেক্টিভ, তার মানে 1, 2, 3, 4, 5, 6, একটা নাউনের পূর্বে 6টা অ্যাডজেক্টিভ বসতে পারে। সো আপনি যখন পড়বেন একটু ভালোভাবে মনোযোগ সহকারে পড়বেন এবং ভালোভাবে একবার দেখে নেবেন। আর যাদের এইটা, যেমন অনেকে বলতে পারেন ভাইয়া বিউটিফুলটা পড়ে লিখে টলটা সামনে লেখা যায় না, না যায় না, কারণ এটা সাজানোর একটা টেকনিক আছে। এটাকে কেউ কেউ বলে নজাস খাম, কেউ কেউ এনটাকে বাদ দিয়ে এটাকে ডি বানায় ফেলে, DOSASCOMP, এটাকে বলা হয় ডজাস কম, বা আপনি বলতে পারেন নজাস কম। এই ডি দিয়ে ডিটারমিনার, মানে একসাথে যখন অনেকগুলো অ্যাডজেক্টিভ লিখবেন আপনি, তখন প্রথম যেই এন, এটা দিয়ে নাম্বার, নাম্বার না বলে আপনি ডি দিয়ে বলতে পারেন ডিটারমিনার, ও দিয়ে অপিনিয়ন। কেমন প্রশ্ন করেন, কেমন মহিলা, সুন্দরী মহিলা, কেমন মানে কেমন প্রশ্নের উত্তরে আমরা অপিনিয়ন পাই। এরপরে এস হলো সাইজ, যেমন দেখেন টল, এ হলো এইজ, এই যে এইজ দিয়ে আমরা ইয়াং বা অল্প বয়সী বা যুবতী বা কচি বোঝাইছি আর কি। এই এস মানে হলো এটা সেই জ্যামিতিক আকৃতি, সাইজ না কিন্তু, যেমন rectangular, triangular. C for colour, এই যে দেখেন আমি দিয়েছি হোয়াইট। ও মানে অরিজিন, কোন দেশে এটা, ইন্ডিয়ান, জাপানিজ, আমেরিকান। এম দিয়ে ম্যাটেরিয়াল বোঝায়, হ্যাঁ। এরপর ফি মানে হচ্ছে পারপাস, এটা নিয়ে আমি ডিটেলস ভিডিও দিয়েছি, এখানে আর বলার সুযোগ নাই। তো এই হলো গিয়ে ঘটনা। আমরা যারা এই যে আজীবন জেনে আসলাম যে ডিটারমিনারের পরে সব সময় মনে হয় অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ আর নাউন থাকে, তারা কিন্তু ভুল জানি। আপনাদেরকে বুঝতে হবে এইটা অ্যাডভার্ব না হয় অ্যাডজেক্টিভ হতে পারে, হ্যাঁ। এই বিষয়গুলো আমরা একটু মাথায় যদি রাখি তাহলে ইনশাল্লাহ পরীক্ষার খাতায় খুব চমৎকার রিপ্লাই দিয়ে আসতে পারবো আমরা। তো আশা করি ইনশাল্লাহ এতটুকু বুঝে ফেলেছেন। এবার আপনাদের জন্য একটা মানে ছোট্ট ঘোষণা আছে আর কি। তাহলে গিয়ে আমি খুব শীঘ্রই আমাদের বেশ কিছু অনলাইন কোর্স লঞ্চ করতে যাচ্ছি। তো আমাদের আপকামিং যে অনলাইন কোর্সগুলো আসতেছে, এটা কয়েকদিনের মধ্যেই শুরু করব আমি। একবারে এক নাম্বার যেটা, সেটা হচ্ছে গ্রামার ফর আইএলস। যারা আইএলস এক্সাম দিতে যাচ্ছেন বা প্রিপারেশন নিচ্ছেন কিন্তু খুব টেনশনে আছেন, বুঝতেছেন না যে ভাই আমার বেসিক তো ভালো না, আমি কি আইএলসে ভালো করতে পারবো কিনা। আপনার আইএলসে সুপার রেজাল্ট করার জন্য যত কম গ্রামার পড়ে বা যতটুকু না পড়লেই নয় সেগুলো প্লাস আরো কিছু গ্রামার নিয়ে আর কি গ্রামার ফর আইএলস নামে আমি একটা কোর্স রেখেছি। এটা কয়েকদিনের মধ্যেই আমি শুরু করব। আপনারা যারা এই কোর্সটাতে যুক্ত হতে চাচ্ছেন আমার WhatsApp number 01917211236-এ যোগাযোগ করতে পারেন। এছাড়াও এই যে ইন্টারমিডিয়েটের পরীক্ষা কিন্তু স্থগিত হয়ে আছে দেশের এই পরিস্থিতিতে, তো যারা ভার্সিটি অ্যাডমিশনের ইংরেজি কোর্স করতে চাচ্ছেন, আমি খুব শীঘ্রই এই অ্যাডমিশন, সেটা যে কোনো ঢাকা ইউনিভার্সিটি বলেন, জিএসটি বলেন, বা যত বাংলাদেশের ইউনিভার্সিটি আছে, মেডিকেল থেকে শুরু করে আর কি, যে কোনো ভার্সিটি অ্যাডমিশনের প্রিপারেশনের জন্য একটা কোর্স আসতেছে ইনশাল্লাহ, খুব শীঘ্রই আসতেছে, কয়েকদিনের মধ্যেই যোগাযোগ করতে পারেন। এছাড়া যারা চাচ্ছেন যে আমি basic to advance English grammar cover করতে চাচ্ছি, বাট আমি বই পড়ে বুঝতেছি না আমি কি করতে পারি, তার জন্য বেস্ট কোর্স হতে পারে আমার বেসিক টু অ্যাডভান্স কোর্সটা। এছাড়া যারা আছেন ফ্রি হ্যান্ডে লিখতে পারেন না, বিশেষ করে বিভিন্ন চাকরির পরীক্ষা দিচ্ছেন, হ্যাঁ, আপনি রাইটিংয়ে গিয়ে কট খেয়ে যাচ্ছেন, ভালো কিছু করতে পারছেন না, আপনার জন্য one of the best course হবে এটা ইনশাল্লাহ। এই জায়গাটাতে আপনি কিভাবে ট্রান্সলেট করবেন সেটা ধরে ধরে আমি ব্যাখ্যা করে বুঝিয়েছি বা বোঝাই, সো বুঝতে খুব সুবিধা হবে। আর যেই ভাই বোনেরা NTRCA এর প্রিলি এক্সাম পাস করেন কিন্তু রিটেনে গিয়ে পাশের জায়গায় বাস চলে আসে বা বিপদে পড়ে যান বা বুঝতে পারতেছেন না আসলে কি হওয়া উচিত, তো তাদের জন্য আমি এই NTRCA এর স্কুলের, হ্যাঁ কলেজেরটা আমি শুরু করি না, এটা নভেম্বর মাসে শুরু করব। এই মাসে, এই অগাস্ট মাসে আমরা আর কয়েকদিনের মধ্যেই NTRCA এর রিটেন ব্যাচ চালু করতেছি। এটা বাংলাদেশের অন্যতম বেস্ট ব্যাচ হবে ইনশাল্লাহ, কারণ একবারে নতুন সিলেবাস, এটা অনেকে জানেও না সিলেবাসটাতে কিভাবে পড়তে হয়। হ্যাঁ, ইতিমধ্যে আমি পড়িয়ে ফেলেছি, আমার অনেক স্টুডেন্ট আছে যারা কমেন্ট করলে বুঝতে পারবেন যে আমি এই NTRCA এর রিটেন ব্যাচটা কতটুকু ডেডিকেশন নিয়ে পড়িয়েছি। হ্যাঁ, এছাড়াও HSC, আমি মাঝখানে অনেকদিন HSC পড়াইনি, তাই যারা আপনার এই যে 2024 সালে ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে উঠছেন অথবা যারা এবার সেকেন্ড ইয়ারে আছেন, বোথ এবার যারা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে আছেন তাদের জন্য HSC English এবং এসএসসির কোর্স শুরু হচ্ছে। এছাড়াও জুনিয়র কোর্স, অর্থাৎ যারা আপনার 6, 7, 8 আছেন তাদের জন্য কোর্স লঞ্চ হচ্ছে। তো যারা আমাদের অনলাইন কোর্সগুলোতে যুক্ত হতে চাচ্ছেন, এছাড়া চাচ্ছেন যে ভাই আমি আসলে ইংরেজি শিক্ষক হতে চাচ্ছি, হ্যাঁ আমার বয়স শেষ কিন্তু আমি ইংরেজি শিক্ষক হতে চাই, তারাও চাইলে এই কোর্সগুলোতে যুক্ত হতে পারবেন ইনশাআল্লাহ। আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করি এবং আমাদের প্রত্যেকটা ক্লাস হবে এরকম স্মার্ট বোর্ডে এবং ক্লাসগুলো জুমে এবং ফেসবুকে হবে, সো আপনার জন্য কোনো প্রবলেমই হবে না, ক্লাসগুলো সবগুলো রেকর্ডেড থাকবে। ওকে, বিস্তারিত আরো তথ্য জানতে চাইলে আপনারা আমাকে একটু কষ্ট করে WhatsApp নাম্বারে নক দিয়েন। তো এই আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আদাব, টাটা।